Digital Study Point-এ তোমাদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে, যেটা সরাসরি পাবলিক হয়েছে। সিবিও পোস্টের আবেদন করার জন্য একটা বিজ্ঞপ্তি এসেছে। তো কারা কারা এখানে আবেদন করতে পারবে সমস্ত কিছু দেখাবো আজকে এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে একটা বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে এবং টেলিগ্রামে চ্যানেল আছে, যারা যারা জয়েন্ট হতে যাচ্ছ তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ক্লিক করে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। চলো শুরু করা যাক। তো প্রথমেই বলি প্রথমেই বলছি যেই নোটিফিকেশনটা এসছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দু হাজার ছাব্বিশ সালের জন্য সার্কেল বেসড অফিসার বা সিবিও পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা ব্যাংকিং সেক্টরে অফিসার পদে চাকরি করতে চান তাদের জন্য একটি বড় সুযোগ। এই পোস্টে অফিসিয়াল নোটিশ অনুযায়ী সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের আমাদের নিজের সহজ ভাষায় বা বাংলা ভাষায় তুলে ধরা চেষ্টা করছি। চলো শুরু করা যাক। দেখো, ফার্স্ট অফ অল একটু নিচে আসো, দেখো গুরুত্বপূর্ণ তারিখ, আগে ইম্পর্টেন্ট ডেট। দেখো অনলাইন আবেদনটা চালু হয়েছে। তাহলে অনলাইনে আবেদন করতে গেলে মানে কবে থেকে আরম্ভ হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো অনলাইন আবেদন শুরু হয়েছে উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং অনলাইন আবেদন ও ফি জমা দেওয়ার শেষ তারিখ হলো আঠারোই ফেব্রুয়ারি। আজকে কত তারিখ? আজকে তেরো তারিখ। তো তোমরা আর পাঁচ দিনের মধ্যে আবেদনটা করে ফেলবে। এবং অনলাইনের পরীক্ষা সম্ভাব্য কী মাসে হবে? মার্চ মাসে। দেখো দিয়ে দেওয়া আছে মার্চ মাসে ছাব্বিশ সালে পরীক্ষা হবে। এবং ইন্টারভিউ কী মাসে হবে? ইন্টারভিউ হবে এপ্রিল মাসে দু হাজার ছাব্বিশ সালে, সম্ভাব্য বলছি, ঠিক আছে। চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। তোমাদের প্রথমেই বলেছি যে কোন পোস্টে তোমাদের নিয়োগ হচ্ছে। আগে বলে দিয়েছি সিবিও, যেটাকে সার্কেল বেসড অফিসার বলা হয়। এই নিয়োগটি সার্কেল ভিত্তিক, বিভিন্ন স্টেটে বিভিন্ন ডিস্ট্রিক্টে ভাগ ভাগ করে ব্যাংকে দেওয়া। একজন প্রার্থী শুধুমাত্র একটি সার্কেলের জন্য আবেদন করতে পারবে। তোমরা যদি মনে করো তুমি একটা ইউজার আইডি দিয়ে বিভিন্ন জায়গায় আবেদন করবে, সেটা হবে না। একটা মানে একজন প্রার্থী একটা সার্কেলেই আবেদন করতে পারবে। চলো পরের স্টেপে যাওয়া যাক। আমাদের মনের মধ্যে আগে একটা প্রশ্ন আসার কথা যে শূন্য পদ কতটি? আগে বলে দিই, শূন্যপদ আছে প্রায় দু হাজার পঞ্চাশটি শূন্যপদ। সার্কেল ও ক্যাটাগরি অনুযায়ী এসসিদের আছে, এসটিদের আছে, ওবিসিদের আছে, ইডাব্লিউএসদের আছে এবং বিভিন্ন ক্যাটাগরি যারা আছো তাদের জন্য আলাদা আলাদা ভাগ হয়। এবং দুশো তেইশটি ব্যাকলগ ভ্যাকান্সি।
ঠিক আছে, তো পরের স্টেপে যাওয়া যাক। সকলের মনের মধ্যে এখন একটাই প্রশ্ন ঘুরপাক যে শিক্ষাগত যোগ্যতা কী। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে তুমি যদি যে কোনো বিষয়ে, যেমন আর্টস কিংবা সায়েন্স বা বিএসসি, বিএ, অথবা তুমি যদি কোনো কিছুতে অনার্স করো বা পাশ কোর্সে কলেজ থেকে পাশ করো, তাহলে আবেদন করতে পারবে। কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন পাস থাকতেই হবে, এটা মাস্ট করে দিয়েছে গ্র্যাজুয়েশন পাস। চলো নিচের স্টেপে যাওয়া যাক। বয়স সীমা কি আগে বলে দিই, সর্বনিম্ন বয়স হলো একুশ বছর। যাদের একুশ বছর হয়নি তারা আবেদন করতে পারবে না। আগে বলে দিচ্ছি। সর্বোচ্চ বয়স কত? তিরিশ বছর। বয়স গণনা করা হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। আজকে যে কী ডেট সেটা দেখে লাভ নেই তোমার, তোমাকে দেখতে হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে তোমার একুশ বছর হয়েছে কি না। তারপরে আসি এসসি, এসটি, ওবিসিদের জন্য প্রার্থীদের জন্য সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় প্রযোজ্য আছে। তোমরা সকলে জানো এসসিদের জন্য পাঁচ বছর এটা ছাড় দেওয়া হয়, সেই ছাড়টাই তুমি অভিজ্ঞতা, তোমাদের অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকা দরকার আছে।
কাজের এখানে পাবে।
স্নাতকের পরে অন্তত দু বছর অফিসার লেভেলে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বা আবেদনকারীর কাজের অভিজ্ঞতা ব্যাংকের স্কেল অফিসারের কাজের সঙ্গে মিল থাকতে হবে, তাহলেই তুমি আবেদনযোগ্য হবে বা এলিজিবল হবে। চলো নিচে আসুক, স্থানীয় ভাষার যোগ্যতা কি আছে। যে সার্কেলের জন্য আবেদন করবে সেই সার্কেলের স্থানীয় ভাষা পড়া, লেখা ও বোঝার ক্ষমতা থাকতে হবে, অথবা অযথা তুমি পাবে না। এবং যদি প্রার্থী মাধ্যমিক পাস বা বারো ক্লাসে ওই ভাষা পড়ে থাকেন তাহলে আলাদা ভাষা পরীক্ষা দিতে হবে না। ঠিক আছে, তুমি যদি বাংলা ভাষা জেনে থাকো তাহলে বাংলা ভাষা নিশ্চয়ই পরীক্ষা দিয়েছো তুমি মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, তাহলে তোমাকে আর আলাদা ভাষায় কোনো পরীক্ষা দিতে হবে না। চলো পরের স্টেপে কি, সব কিছু তো বললাম যে আবেদন কারা কারা করতে পারবে, কি এলিজিবিলিটি আছে। এবার আমরা বলবো আবেদন কী করে করতে হবে বা how to apply. ঠিক আছে, প্রথমে sbi ক্যারিয়ার ওয়েবসাইটে যাও। যদি তোমাদের sbi ক্যারিয়ার ওয়েবসাইটে যদি না যেতে পারো, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি sbi ক্যারিয়ারের যে লিঙ্কটা আছে সেটা দিয়ে রাখছি, তুমি ওইখানে ক্লিক করে সরাসরি চলে যাবে। অনলাইনে ফর্ম ফিল আপ করুন, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন যেগুলো দরকার, অনলাইনে আবেদন ফি জমা দিন এবং আবেদন ফর্ম সাবমিট করে একটা প্রিন্ট রেখে দিন কাছে। পরীক্ষা দিতে গেলে তো লাগবে, বা কোনো কারণবশত যদি তোমাদেরকে ডাকে যে অ্যাডমিট কার্ড বের করতে হবে তখন তো তোমাকে লাগবে, ফোনে তো সবসময় থাকে না, তাই তোমরা এটাও করে নেবে। এইবার বলি আবেদন ফি। জেনারেল যারা আছো সাড়ে সাতশো টাকা, এসসি এসটি ওবিসি পিডাব্লিউডি যারা আছো তাদের কোনো ফি নেই, একদম জিরো। ঠিক আছে, চলো পরের স্টেপে সিলেকশন পদ্ধতি কী। নির্বাচন হবে মোট চারটি ধাপে। কী কী হবে? প্রথমে হবে অবজেক্টিভ টেস্ট, বা ডেসক্রিপটিভ টেস্ট, যেটা পরীক্ষার মাধ্যমে হয়। মোট সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। নেগেটিভ মার্ক নেই, তুমি যদি একটা প্রশ্ন ভুলও করো তোমাকে আর কোনো নেগেটিভ মার্ক দিতে হবে না, ঠিক আছে। তারপরে ইন্টারভিউ হবে পঞ্চাশ মার্কের, বা আবেদনের অভিজ্ঞতা ও প্রোফাইল যাচাই করা হবে, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে বা অভিজ্ঞতা কি, লোকাল ল্যাঙ্গুয়েজটা টেস্ট করা হবে কেমন পারো। অনলাইন টেস্টে মিনিমাম তোমাদের পঁচাত্তর পার্সেন্ট নাম্বার থাকতে হবে, আর ইন্টারভিউতে পঁচিশ পার্সেন্ট থাকলে নম্বরের ভিত্তিতে তোমাদের মেরিট লিস্ট বেরিয়ে যাবে, ঠিক আছে। তো কী কী বিষয় থাকবে তাও বলে দিই। আবার আর একটা কথা, এখানে যেসব ভাষাগুলো আছে বা যেগুলো তোমাদের পড়তে হবে, এই ভিডিওর পরে আমি আরও ভিডিও আপলোড করব বিভিন্ন ক্লাস। আমাদের এই নতুন ক্লাস এটা চালু হয়েছে, আমরা পরবর্তীতে এগুলো করবো, এইভাবে চালাচ্ছি আমরা এইভাবে, হ্যাঁ, আমরা এইভাবেই একটা কোচিংয়ের মতো চালু করছি, যেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ব্যাংকিং নলেজ বা জেনারেল ইকোনমি বা কম্পিউটার, বিভিন্ন ধরনের প্রশ্ন আমরা এখানে শেয়ার করব। তোমরা এখানে আমাদের জয়েন্ট হতে পারো, আমরা এখান থেকে শেখাবো। কিছু কোর্সের ফির বিনিময়ে আমরা এখান থেকে কোচিংয়ের বিভিন্ন যেসব ইনস্ট্রুমেন্টগুলো দরকার হয় সেগুলো প্রোভাইড করবো তোমাদের জন্য। বেসিক দেখে নেবে তোমরা, ঠিক আছে। বেসিক পে কত দিবে, বেসিক বেতন আছে, প্রারম্ভিক বেসিক হলো আটচল্লিশ হাজার টাকা মিনিমাম, তার সঙ্গে আবার ডিএ যুক্ত হবে, হ্যাঁ, ডিএ আছে, এইচআর এসিসি আছে, পিএফ আছে, এনএ, পিএস, মেডিকেল সুবিধা বিভিন্ন আছে, এবং চাকরি সম্পূর্ণ পার্মানেন্ট হবে, কোনো কন্ট্রাক্টভাবেই করা যাবে না, ব্যাস, ঠিক আছে। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে এবং হেল্পফুল হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো ধন্যবাদ, এইটুকুই ভিডিও ছিল।